দেখো বন্ধুরা, আমার বাড়িতে কে এসেছে। তো গতকালকের একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো গতকাল আমি একটা ছবি পোস্ট করেছিলাম, বলেছিলাম দাদা এসেছে ভাই এসেছে। তা চলো তোমাদেরকে একবার ভালো করে দেখিয়ে দিই ভিডিওর মাধ্যমে। তো দাদার পরিচয়টা একটু পরেই দিচ্ছি। আরও কে এসেছে দেখো, দেখো মা এসেছে আর পিসি এসেছে। পিসি মানে আমাদের সামনে বাড়ি পিসি।
ওর মাকে দেখলেই জানবে মেয়ে এরকম দেখতে, ওর মেয়েকে দেখলেই জানবে মা এরকম দেখতে।
তো যাই হোক, পিসিকে জলখাবার খাইয়ে এ দেখো আমি আর মা মিলে বেরিয়ে পড়লাম পিসিকে একটু বেরু বেরু করাতে, আমাদের গোটা কাটোয়াটা দেখাতে। তো চলো চলে এসেছি বাজার ঘাটে আমাদের কাটোয়ায়। তো এখানে পিসি বলছিল শাঁখা পরবো, তাই শাঁখা পরাতে চলে এলাম। আর এ দেখো মা একটা ছবিও নিল মা দুর্গার। তারপরেই চলে এলাম আমাদের মন্দিরে। তো পিসি এসেছে, অনেক আনন্দও হচ্ছে আর অনেক ভাগ্য করে যাই হোক আমার গ্রামের মানুষরা সবাই আমার বাড়ি আসছে, এটাই আমার কাছে অনেক পাওয়া। এসো আস্তে আস্তে ওঠো।
জয় মা দুর্গা তৈরি হয়ে গেছে তো?
হ্যাঁ, আমাদের মহলার আগের দিন এত হয়েছে।
শান্তি রে, মন্দিরে এসে শান্তি। ঘন্টাটা বাজাই। জয় মা।
তো ভাই আর দাদা এসেছিলো, তো তারা চলে গিয়েছে জলখাবার খেয়ে, মাকে দর্শন করেও গিয়েছে। তো তখন তো আমি আসতে পারিনি, তোমাদের দাদা ভাই এসেছিলো। আর আমি এখন মাকে আর পিসিকে নিয়ে এলাম। তো দাদা বলতে ভাইয়ের অফিসেরই দাদা, তা আরও দুই দাদার আসার কথা ছিল কিন্তু আসতে পারেনি। তো যাই হোক কোনো কারণবশত। তা এবার পিসিকে এবার সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর আমাদের মন্দিরটা দেখো, পিসি সব ঠাকুরগুলো দেখছে। তারপরেই এই যে চলে এলাম আমাদের এখানে মাধাইতলা মন্দিরে। গৌরাঙ্গ মন্দিরেও নিয়ে যাব বলেছিলাম পিসিকে, কিন্তু 12টা বেজে গিয়েছে, তার জন্যে আর যাওয়া হলো না, কেননা মন্দিরের দরজা বন্ধ হয়ে যাবে, তা দর্শন হবে না গৌরাঙ্গ মহাপ্রভুকে। সেই জন্যে চলে এলাম মাধাইতলা মন্দিরে। আর মাধাইতলা মন্দিরে আরও একটা কারণে এসেছি, আসলে আমার মায়ের অনেক দিন ধরেই ইচ্ছা ছিল যে মাধাইয়ের প্রসাদ খাবো, তার জন্যে তোমাদের দাদাভাই সকালবেলায় এসেই কুপন কেটে গিয়েছিল। তো এ দেখো বাইরে থেকে এইটুকুই তোমাদের সঙ্গে ভগবানের দর্শন করলাম, আর ভিতরে আর কিছু দেখাতে পারলাম না। তো সব জায়গা তো ভিডিও করার অনুমতি থাকে না, তার জন্যই করলাম না। আর কি সুন্দর ভগবানের নাম শুনি শুনি প্রসাদ দেওয়া হচ্ছে।
ব্রাহ্মণ বৈষ্ণব কি জয়, কি জয়, সম্প্রদায় কি জয়, পরিবার কি জয়, ধাম কি জয়, ধাম কি জয়, ধাম কি জয়, আশ্রম কি জয়, সংকীর্তন কি জয়, সমস্ত নাম কি জয়, মাতাই কি জয়, গোপাল কি জয়, গুরু গোবিন্দ কি জয়, রামদাস বাজি মহারাজ কি জয়, দাস বাজি মহারাজ কি জয়, দাস বাজি মহারাজ কি জয়, গুরু গোবিন্দ কি জয়, প্রসাদ কি জয়, সাধু প্রেম।
এদিকে আমরা প্রসাদ গ্রহণ করছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো অন্য।